দুই শয়তানের হাত থেকে আমি কেমনে রক্ষা পাবো? কি করলে রক্ষা পাবো?
আমি যে অটো চালাই কাউরে কইস না।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, হুজুরের মেয়ে মাতুব্বারের ছেলে মাতুব্বারের ছেলে হুজুরের মেয়ে নাটকটি কিন্তু অলরেডি দুই নাম্বার পর্ব চলে এসেছে। তো এই নাটকটি তিন নাম্বার পর্ব কবে আসতে চলেছে, তিন নাম্বার পর্বে কি ঘটতে চলেছে, কি করলে আপনারা এই নাটকটি তিন নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, সবকিছুই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই দুই মিনিটের ভিডিওতে। আজকের এই দুই মিনিটের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে তাহলে আপনাদের আর এই মাতুব্বারের ছেলে হুজুরের মেয়ে নাটকটি তিন নাম্বার পর্ব নিয়ে কোনো কনফিউশন কিংবা এই তিন নাম্বার পর্বটা না দেখলেও চলবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো নাটকটি তিন নাম্বার পর্বে কি ঘটতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ইগল টিমের এমন সব নাটক নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে এখন আসুন মূল ভিডিওতে যাওয়া যাক কিংবা মূল ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা প্রথমে শুরু করা যাক এই নাটকটি তিন নাম্বার পর্বে কি ঘটতে পারে ওইটা আপনাদের একটু ছোট্ট আকারে বোঝানো বলা যায়। তো বন্ধুরা এই নাটকটি তিন নাম্বার পর্বে কিন্তু এবার রোকন অর্থাৎ নুসরাতের ভাই নুসরাতের ভাইয়ের রোকন কিন্তু চুপি চুপি রিক্সা চালাবে তাদের পরিবারের সংসারে তাদের সংসারের খরচটা চালানোর জন্য। এবং এর পরবর্তী পর্বে কিন্তু নুসরাতকে ভালোবাসবে গ্রামের মেম্বার অর্থাৎ শিপন। শিপন কিন্তু নুসরাতকে পছন্দ করতে শুরু করবে, এটা কিন্তু আবার আব্বাস বুঝে যাবে। আব্বাস বুঝে গেলে শিপন এবং আব্বাসের মধ্যে যে কোনো একটা গ্যাঞ্জাম বাঁধতে চলেছে এবং আব্বাস কিন্তু তার পরিবারের কাছে জানিয়ে দেবে, অর্থাৎ আব্বাস কিন্তু তার বাবা মাকে জানিয়ে দেবে সে নুসরাতকে ভালোবাসে। এবং তার মা আব্বাসের মা কিন্তু লুকিয়ে লুকিয়ে অর্থাৎ আব্বাসের বাবার কাছে না বলে লুকিয়ে লুকিয়ে কিন্তু নুসরাতদের বাড়ি আব্বাসের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। এবং এটা কি নুসরাত আব্বাসের বিয়ের প্রস্তাব নুসরাত গ্রহণ করবে না করবে, এটা নিয়েই কিন্তু এই নাটকটির পরবর্তী পর্ব সাজানো হয়েছে, অর্থাৎ এই নাটকটি তিন নাম্বার পর্ব সাজানো হয়েছে। আর এই নাটকটি তিন নাম্বার পর্ব আসতে চলেছে ছাব্বিশে আগস্ট, ছাব্বিশ তারিখ কিন্তু এই নাটকটির তিন নাম্বার পর্ব আসতে চলেছে দুপুর তিনটার দিকে ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে, যেহেতু এটি একটি ইসলামিক নাটক। আর এই নাটকটির পরবর্তী পর্ব যদি অর্থাৎ তিন নাম্বার পর্বটা যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা এই নাটকটির পরবর্তী পর্বকেও সবার আগে দেখতে পারবেন না, তাই অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো সবাই এখনই ইউটিউব চ্যানেলটি আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই নাটকটির পরবর্তী পর্ব সবার আগে দেখার জন্য। আর নিত্য নতুন আপডেট ভিডিও ইগল টিমের পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং সবাই কমেন্টের মাধ্যমে জানান যে নাটকটি আপনাদের কেমন লেগেছে কিংবা নাটকটি আপনারা কতটা ভালোবেসেছেন, পছন্দ করতেছেন নাকি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ছাব্বিশ তারিখেই দেখতে পারবেন এই নাটকটির তিন নাম্বার পর্ব। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।